হ্যালো গাইস, আজ আমি এক্সপ্লেন করব এবছরের সাড়া জাগানো cinema A Quiet Place Day One. মুভিটা এক কথায় অসাধারণ লেগেছে। মুখ থেকে একটুখানি আওয়াজ বের হলেই মৃত্যু, এটাই হলো এই মুভির মেইন কনসেপ্ট। আর পৃথিবীতে ডেথ অ্যাঞ্জেল নামক এমন কিছু প্রাণী এসেছে যেগুলো মূলত শব্দ অনুসরণ করে মানুষদেরকে মেরে ফেলছে। তো কি হয় পৃথিবীর ভাগ্যে, সেটাই দেখব আজকের পুরো ভিডিওতে। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনেগল্প। গল্পের শুরুতেই আমরা শ্যাম নামের একজন আফ্রিকান মেয়েকে দেখতে পাই। শ্যাম একজন ক্যান্সার পেশেন্ট এবং সে একটা মেডিকেল কেয়ারে থাকে, আর এখানে তার মতো আরও অনেক অসুস্থ পেশেন্ট থাকে। তবে এই জায়গাটা শ্যামের একদমই পছন্দ নয়, এমনকি এই জায়গাতে থাকা কোনো মানুষকেও তার পছন্দ না। এরপর আমরা আরেকটা ছেলেকে দেখতে পাই যার নাম রুবেন। রুবেন সেখানে একজন কর্মচারীর মতোই কাজ করে, মানে তাকে এখানকার নার্স বলতে পারেন। তো আজকে ওখানে থাকা সব পেশেন্টরা মিলে ঠিক করেছে তারা আজকে একটু বাইরে যাবে, মানে থিয়েটারে যাবে। কিন্তু শ্যাম সেখানে যেতে রাজি হয় না। রুবেন তাকে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে বলে যে আমি একটা শর্তে যেতে পারি, আমাকে ওখানে নিয়ে গিয়ে পিৎজা খাওয়াতে হবে। রুবেন তখন বলে যে আমরা তো এখানে ফিরে এসে পিৎজা খেতে পারি, তোমার ওখানে গিয়ে কেন খাওয়া লাগবে? কিন্তু শ্যাম তো নাছোড় বান্দা, সে রাজি হয় না। সে বলে যদি আমাকে ওখানে নিয়ে গিয়ে পিৎজা খাওয়াও তবেই আমি আজকে যাব। তখন রুবেন বলে ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে বাইরে গিয়েই পিৎজা খাওয়াবো। আসলে রুবেনও জানে শ্যাম এখান থেকে একটু বেরিয়ে বাইরে মুক্ত হাওয়া নিতে চায়, তাই সে শ্যামের এই বায়নাটা মেনে নিয়েছে। শ্যামের সাথে একটা বিড়ালকেও আমরা দেখতে পাই। শ্যাম যখন বাইরে যাওয়ার জন্য রেডি হয়, সে তার সঙ্গে কিছু মেডিসিন নিয়ে নেয়, কারণ সে তো একজন ক্যান্সার পেশেন্ট, তাই ঔষধ তো তার সার্বক্ষণিকের সঙ্গী। এরপর বাসে করে তারা সবাই মিলে নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে থিয়েটার দেখতে বেরিয়ে পড়ে। শ্যাম জানালার পাশে বসে শহরের সমস্ত ভিউটাই উপভোগ করছে। আসলে শ্যামের জীবনটা এতদিন একটা খাঁচায় বন্দি হওয়া পাখির মতো ছিল। ওই মেডিকেল কেয়ারে ঢোকার পর থেকে সে যেন বাইরের আলো বাতাস সেটাই ভুলে গিয়েছে। তাই খোলা প্রকৃতি দেখে সে অনেক খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর তারা সেই থিয়েটারে এসে পৌঁছায়, কিন্তু এখানে এসে দেখতে পায় যে সেখানে কোনো মুভি না, বরং এক পাপেট শো হচ্ছে। কারণ সে জানতো যে থিয়েটারে তাদেরকে মুভি দেখানো হবে, তাই সে রুবেনের উপর অনেক রেগে যায়। থিয়েটারে মুভি তো দেখানো হলো না, কিন্তু পিৎজা তো খেতেই হবে। তাই শ্যাম রুবেনের কাছে গিয়ে বলে চলো এখন পিৎজা খেতে যাব। কিন্তু রুবেন তাকে জানায় যে আমাদের এখনই বাসে গিয়ে বসতে হবে, আমার কাছে অর্ডার এসেছে ফিরে যাওয়ার জন্য।
শ্যাম তখন তাকে বলে, কেন আমরা ফিরে যাব? রুবেন বলে, এর সঠিক কারণ আমি জানি না, তবে আকাশে কিছু ফাইটার জেট দেখা যাচ্ছে আর সবকিছু কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছে। রাস্তায় পুলিশও টহল দিচ্ছে। তাই শ্যাম মন খারাপ করেই বাসে গিয়ে বসে পড়ে। না হলো তার থিয়েটারে মুভি দেখা, আর না হলো তার পিৎজা খাওয়া। এই দিনটাই তার জন্য পুরো মাটি হয়ে গেল। বাসে ওঠার পর সে দেখতে পায় যেসব মানুষজন আকাশের দিকেই তাকিয়ে আছে। সেও তখন আকাশের দিকে তাকায় আর দেখতে পায় আকাশ থেকে অনেক উল্কাপিণ্ডি পড়ছে আর একটা ওর গা তাদের সামনে এসে পড়ে আর সেখানে অনেক বড় ধরনের একটা বিস্ফোরণ ঘটে। এরপর শ্যামের যখন জ্ঞান ফিরে আসে, সে দেখে চারিদিকে ধোঁয়া আর সব ছাই হয়ে গিয়েছে। মানে সব দিক থেকে এত পরিমাণে ধুলা যে সামনে কিছুই দেখা যাচ্ছে না। চারিদিকে শুধু মানুষের চেঁচানো আর আর্তনাদের আওয়াজ। কিন্তু এরই মাঝে একটা জন্তুর অদ্ভুত ধরনের আওয়াজও পাওয়া যায় আর দূরে ঝাপসা মতো একটা জন্তুকে দেখা যায়। সেই সময় তাদের কাছে একটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়, কিন্তু ওই জন্তুটা এসে অ্যাম্বুলেন্সের উপরে আক্রমণ করে আর সেটা ভেঙে যায়। এরপরে আমরা দেখতে পাই শ্যামের হঠাৎ করে জ্ঞান ফিরে আসে। ওই অ্যাক্সিডেন্টের পরে ওখানে থাকা সবাই জ্ঞান হারিয়ে ফেলেছিল। শ্যাম নিজেকে একটা অদ্ভুত জায়গার মধ্যে আবিষ্কার করে। সেখানে তার মতো আরো অনেক মানুষ আশ্রয় নিয়েছে, কিন্তু সবাই সেখানে টু শব্দ করছে না। তার সামনে তখন হেনরি নামের একটা লোক এসে তাকে বলে যে একদম কথা বলবে না, মুখ থেকে যেন কোনো আওয়াজ বের না হয়। তখনই বাইরে হেলিকপ্টারের আওয়াজ পাওয়া যায় আর হেলিকপ্টার থেকে অ্যানাউন্স করা হয় এখানে একটা বিস্ফোরণ হয়েছে, কোনো মানুষ যেন কোনো শব্দ না করে। ওইখানে তখন শ্যামের সঙ্গে রবিনকেও দেখা যায়। এমনকি শ্যাম ওখানে তার বিড়ালটাকেও পেয়ে যায়। তারা যেখানে আছে সেখানে এমন কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করা যায়। ছোট থেকে ছোট জিনিসের আওয়াজও অনেক জোরে শোনা যাচ্ছিল। আসলে এটা তো স্বাভাবিক, কারণ ওখানে সব ধরনের আওয়াজই বন্ধ, তাই মানুষের হৃদয়ের স্পন্দনের আওয়াজও শোনা যাচ্ছিল। মানুষের কাপড় সরে গেলেও বা তারা একটু হাতটা নাড়ালেই সেই শব্দ জন্তুদের কানে চলে যাচ্ছিল। আসলে এখানে তারা জন্তুদের ভয়ে সবাই চুপ করেছিল, যেন তাদের কোনো আওয়াজ শুনতে না পায়। কিন্তু সামান্য কাপড় নড়ার আওয়াজও জন্তুদের কানে চলে যায়। আর এই প্রথমবারের মতো সেখানে থাকা এতগুলো মানুষ জন্তুদের চোখের সামনে দেখতে পায়। কিন্তু তখন আকাশে হেলিকপ্টার উড়ছিল, সেই আওয়াজে জন্তুগুলো তাদের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয়। সেখানেই একটা মেয়ে রেডিওর পাশে বসে আপডেট রাখছিল। সেখানে সব ধরনের কমিউনিকেশন বন্ধ। রেডিওই তাদের একমাত্র মাধ্যম সব খবরাখবর শোনার। আর রেডিওতে বারবার মানুষদেরকে সতর্ক করা হচ্ছে যেন তারা ব্রিজ থেকে দূরে থাকে। এই কথা শোনার পর শ্যাম এবং তার সব সঙ্গীরাই ছাদে গিয়ে পৌঁছায় আর তারা দেখতে পায় সৈনিকরা বোম মেরে প্রত্যেকটা বাড়ি ধ্বংস করে দিচ্ছে, অর্থাৎ তাদের শহরের সাথে বাইরের শহরের সব ধরনের কানেকশন বিচ্ছিন্ন করে দিচ্ছে। এই জন্তুগুলো সাঁতার জানত না, তাই তারা যাতে অন্য কোনো শহরে প্রবেশ করতে না পারে এই জন্য সব ব্রিজগুলোই ভেঙে দেওয়া হচ্ছিল।
অন্যদিকে এত ভয়ানক দৃশ্য দেখে একটা মানুষ এতটাই প্যানিক হয়ে যায় যে সে কথা বলতে শুরু করে যে আমরা ফেসে গিয়েছি, তারা আমাদের পুরোপুরি তাদের থেকে আলাদা করে দিচ্ছে। আসলে অন্য শহরের সঙ্গে এই শহরের ব্রিজ দিয়ে যোগাযোগ ছিল, যেহেতু ব্রিজগুলা সব ভেঙে ফেলা হয়েছে তাই তারা এখন পুরোপুরি আলাদা। এই জন্যই লোকটা এভাবে চেঁচিয়ে উঠেছে। তারা তো পুরোপুরি ওই জন্তুগুলোর সঙ্গে সেখানে ফেসে গিয়েছে। তখন হেনরি এসে তাকে চুপ করানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই চুপ হচ্ছিল না। হেনরি একটু জোরাজোরি করাতে ওই লোকটা নিঃশ্বাস বন্ধ হয়ে সেখানেই মারা যায়। হেনরি তো ভুলবশতই কাজটা করে ফেলেছে, তাই সে নিজেকে অপরাধী ভাবতে শুরু করে আর তার চোখে মুখে যেন কেমন একটা ভয় কাজ করছিল। এমনকি তার চেহারায় স্পষ্টভাবেই গিলটিনেস দেখা যাচ্ছিল, কারণ সে তার সেলের সামনেই ওই লোকটাকে মেরে ফেলেছিল। এরপরে শ্যাম রুবেনের সামনে এসে বসে আর তারা ইশারার মাধ্যমে কমিউনিকেট করে। শ্যামের মনে এখনও ইচ্ছা সে হার্লিনে গিয়ে ওই পিৎজাটা খাবে, মানে এত কিছু হয়ে যাওয়ার পরও সে তার পিৎজার কথা এখনও ভোলেনি। তারা যখন কথা বলছিল তখন হঠাৎ করে এখানে কারেন্ট চলে যায়, অটোমেটিক ইট জেনারেট চালু হয়ে যায়। জেনারেটরের শব্দ তো অনেক বেশি, তাই রুবেন সেটাকে অফ করানোর জন্য যায়, কারণ ওই শব্দ শুনে আবারও ভয়ঙ্কর জন্তুগুলো এদিকে চলে আসবে। অনেক কষ্ট করে রুবেন সেই জেনারেটর অফ করে, তবে এতক্ষণে এই শব্দ জন্তুদের কাছে পৌঁছে যায়। এদিকে রুবেন যখন জেনারেটর অফ করে সেখান থেকে চলে আসতে থাকে, তখন হঠাৎ করে রুবেনের জামা একটা জায়গায় বেঁধে ছিঁড়ে যায় এবং সেখানে অনেক শব্দ হয়। আরেকটা জন্তু তৎক্ষণাৎ সেখানে এসে সেকেন্ডের গতিতে রুবেনকে তুলে নিয়ে যায়। এদিকে আমরা শ্যামকে দেখতে পাই। তাকে দেখে আসলে দুঃখ করছে বলে মনে হচ্ছে না, কারণ তার আসলে দুঃখ করার কিছুই নেই। কয়দিন পর সে এমনি মারা যাবে। তখন সে লুকিয়ে লুকিয়ে সেখান থেকে কোনোভাবেই বাইরে চলে আসে। অ্যাকচুয়ালি এটাই তো সে প্রথম দিন থেকে চেয়ে আসছে, একটু খোলা পরিবেশে থাকতে। সে ওখান থেকে যেতে যেতে একটা পার্কের মতো জায়গায় এসে পৌঁছায়। ওখানে সে একটা ঝর্ণা দেখতে পায়। ওই ঝর্ণার মধ্যে দুইটা বাচ্চা লুকিয়ে আছে, কারণ তারা মনে করছে যে ওই জন্তুগুলো পানির কাছে আসবে না। আসলে এই জন্তুগুলো শব্দ মোটেও শুনতে পারে না, তারা নীরবতা অনেক পছন্দ করে। এই জন্তুগুলো তো চাইলেই মানুষগুলোকে হত্যা করে দিতে পারে, কিন্তু এই ঝর্ণার আওয়াজ তারা বন্ধ করতে পারে না, তাই তারা এদিকে আসে না। শ্যাম তখন ওই বাচ্চাদের কাছে যায় কিছু খাবার দেওয়ার জন্য, কারণ তাদের দেখে অনেক ক্ষুধার্ত লাগছিল। তখন সে তার মাথার উপরে আরও কিছু হেলিকপ্টার দেখতে পায়, আর হেলিকপ্টারগুলো থেকে অ্যানাউন্স করা হচ্ছিল মানুষদেরকে একদম নিস্তব্ধ থাকতে এবং তাদেরকে সাউথ সি পোর্টে গিয়ে পৌঁছাতে হবে, যেখানে তাদের জন্য একটা বোট রেডি করা হয়েছে, যেখান থেকে মানুষরা এই শহরটা ত্যাগ করতে পারবে।
মানুষদের বাঁচার তো একটা মাত্রই উপায় আছে, সেটা হচ্ছে পানি। কারণ জন্তুগুলো পানি ভয় পায়, তারা কখনোই পানিতে আসতে পারবে না। এদিকে আকাশ দিয়ে তো অনেক হেলিকপ্টার যাচ্ছে, যার কারণে এই এলাকায় প্রচুর আওয়াজ হচ্ছে। তাই জন্তুগুলো কোনো মতে দেখতে না পেয়ে তারাও বিল্ডিংয়ের এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। এদিকে শ্যাম সেই বাচ্চা দুটোকে নিয়ে সেখান থেকে বাইরে বের হয়, একদম চুপচাপ সেখান থেকে বেরিয়ে আসে, একটা পায়ের আওয়াজও করে না। এদিকে অ্যানাউন্স তো দিয়েছে কোথাও যেতে হবে, তাই শহরের সব মানুষরা রাস্তায় বেরিয়ে আসে এবং পোর্টের দিকে যেতে শুরু করে। আর এত মানুষের কারণে সেখানে অনেক বেশি আওয়াজ হচ্ছিল, যে যার মতো করে জিনিসপত্র নিয়ে, এমনকি কেউ কেউ তো হুইল চেয়ার করে রাস্তা দিয়ে যাচ্ছিল। শ্যাম তো জিনিসটা বুঝতে পারে যে এখানে আওয়াজ করা মোটে উচিত নয়, কিন্তু এত মানুষকে কিভাবে বোঝাবে? প্রত্যেকেই বাঁচতে চায়, কিন্তু এই বাঁচতে গিয়ে তাদের সম্পূর্ণ কমন সেন্সটাই উধাও হয়ে গিয়েছে। আর এত মানুষের আওয়াজের কারণে জন্তুগুলো সেখানে চলে আসে আর সবার উপরে আক্রমণ করে। জন্তুগুলোর আক্রমণের কারণে মানুষগুলো ছোটাছুটি করতে শুরু করে, এমনকি তারা অনেক চিৎকার করে। আর তাই তাদের চিৎকারের কারণে আরও জন্তুগুলো সেখানে জড়ো হয়ে তাদের উপরে আক্রমণ করে। শ্যাম তো কোনো মতেই নিজেকে ওখান থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু তার বিড়ালটা তার থেকে হারিয়ে যায়। শ্যাম ভাবে হয়তো তার বিড়ালটা বেঁচে নেই, কিন্তু তার বিড়ালটা ভালো আছে। সে যেখানে যায় ওখানে আমরা একটা লোককে দেখতে পাই যে একটা সাব ওয়ে নিয়ে বেরিয়ে এসেছে। এখানে প্রত্যেকটা সাবওয়ে পানিতে পুরো পরিপূর্ণ হয়ে গিয়েছে। আর এই মানুষটার নাম এডি। সে এই বিড়ালটাকে ফলো করতে করতে শ্যামের কাছে গিয়ে পৌঁছায়। এই লোকটা অর্থাৎ এডি প্রচণ্ড ভীত একজন মানুষ। সে বুঝতে পারছে না যে আসলে এখানে কি হচ্ছে। শ্যাম তখন দেখে যে লোকটা তাকে ফলো করছে, কিন্তু সে কোনোভাবেই চায় না যে তাকে কেউ ফলো করুক। আর তখনই সেখানে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। আর এই বৃষ্টির সুযোগ নিয়ে তারা আস্তে আস্তে কথা বলা শুরু করে, কারণ বৃষ্টির আওয়াজের কারণে তাদের কথা ওই জন্তুগুলো শুনতে পারবে না। শ্যাম তখন এডিকে বোঝানোর চেষ্টা করে যে তাকে এখন কোথায় যেতে হবে, তাকে ওই পোর্টে গিয়ে পৌঁছাতে হবে যেটা সাউথ সিটিতে অবস্থিত। এডি তার প্রত্যেকটা কথায় বারবার ওকে বলে যাচ্ছে, এছাড়া আর কিছুই বলছে না। এডির চোখে মুখে আমরা স্পষ্ট ভয় দেখতে পাই। আসলে তার একটা প্যানিক অ্যাটাক হয়েছে, সে প্রচণ্ড ভয় পেয়ে আছে। অন্যদিকে শ্যাম এই পরিস্থিতিতে এডিকে একাও ফেলে রেখে যেতে চায় না। এরপর শ্যাম এডিকে নিয়ে তার নিজের বাড়িতে গিয়ে পৌঁছায়, যেখানে অনেক ঔষধপত্র রাখা ছিল। অ্যাকচুয়ালি শ্যাম একজন ক্যান্সার পেশেন্ট, তাই তাকে তো ঔষধ নিয়েই বাঁচতে হয়। তো তার ফ্ল্যাটের দরজাটা তো বন্ধ ছিল, কিন্তু দরজা খুলতে গেলে তো আওয়াজ হবে। তাই তারা চিন্তা করে যে কিভাবে তারা দরজাটা খুলবে। তখন তারা একটা বুদ্ধি বের করে তারা দরজায় ঠিক তখনই লাথি মারবে যখন বিদ্যুৎ চমকাবে, আর এরপর ওই বজ্রপাতের সাপোর্ট নিয়ে তারা দরজাটা ভাঙে। শ্যাম তার ঘরে প্রবেশ করে, কিন্তু আশ্চর্যের বিষয় সেখানে সে কোনো ঔষধই খুঁজে পায় না।
তাই শ্যাম আরও অসুস্থ হয়ে পড়ে। শ্যাম তখন এডিকে বলে যে তোমার আমার পিছু করা একদমই উচিত হয়নি, চুপচাপ উঠে চলে যাওয়া উচিত ছিল, ওখান থেকে তুমি নিরাপদে তোমার পরিবারের কাছে পৌঁছাতে পারতে। তখন এডি তাকে বলে, আমার পরিবার এখানে থাকে না, তারা ইংল্যান্ডে বসবাস করে। এডি এখানে পড়াশোনা করার জন্য এসেছিল। তখন এডিও শ্যামকে জিজ্ঞাসা করে যে তুমি এখন কি করবে? শ্যাম তখন বলে যে আমি এখন যাব হার্লিনে পিৎজা খেতে। এডি এটা শুনে তো প্রচণ্ড অবাক হয়ে যায় যে গোটা দুনিয়া ধ্বংস হতে চলেছে আর সে এখন যাবে পিৎজা খেতে। শ্যাম তখন বলে যে যাই হয়ে যাক না কেন আমার পিৎজা খেতেই হবে, সম্ভবত ওই দোকানে একটা না একটা পিস স্লাইস আমি পাবই। তখন শ্যাম এডিকে বলে যে আমার বাবা একজন দুর্দান্ত পিয়ানো বাদ্যকর ছিল আর শ্যাম তো খুব সুন্দর কবিতাও লিখত। এরপর সে এডিকে তার লেখা একটা কবিতা পড়ে শোনায়। আসলে এমনভাবে কথা বলে তারা তাদের মনের হতাশাগুলো বের করতে থাকে। তবে সবথেকে কষ্টের ব্যাপার কি জানেন, তারা তাদের মনের ভাবগুলো ঠিকমতো প্রকাশ করতে পারছে না। যখন বিদ্যুৎ চমকাচ্ছে বা অন্য কোনো আওয়াজ হচ্ছে তখনই শুধুমাত্র তারা কথা বলতে পারছে, কারণ তাদের কথার আওয়াজ শুনলে সেখানে জন্তুরা এসে তাদেরকে মেরে ফেলবে। তবে এখানে একটা আজব ঘটনা ঘটে। যখনই বিদ্যুৎ চমকাচ্ছিল তখনই তারা জোরে জোরে আওয়াজ করে চেঁচাচ্ছিল। আসলে তারা এসব ঘটনা নিয়ে এতটাই বিরক্ত ছিল যে তাদের ফ্রাস্ট্রেশনগুলো তারা চেঁচিয়ে চেঁচিয়ে বের করছিল। এরপর দিন সকালবেলা তারা আবারও জার্নি শুরু করে। রাস্তায় পড়ে থাকা কিছু বই দেখে শ্যাম সেগুলো নিয়ে নেয়, কারণ শ্যাম বই পড়তে খুবই পছন্দ করে। ঠিক তখনই শ্যামের হাত থেকে একটা বই পড়ে যাওয়াতে সেখানে একটা আওয়াজ হয় আর তখনই ওখানে জন্তু চলে আসে। এখানে তো তাদেরকে যে করেই হোক এখান থেকে পালাতে হবে। তাই এডি বুদ্ধি করে একটা গাড়ির কাচ ভেঙে দেয়। তখন গাড়ির অ্যালার্মটা বেজে ওঠে এবং জন্তুগুলোর নজর সেই দিকে চলে যায়। এতে করে তারা পালানোর একটা সুযোগ পেয়ে যায়। এরপর তারা একটা মেট্রো স্টেশনের মধ্যে আশ্রয় নেয়, কিন্তু বিপদ তাদের কিছুতেই সারে না। ওই মেট্রো স্টেশনের মধ্যেও রয়েছে। ওই সমস্ত পানি এখানে ঢুকে গিয়েছিল, তাই পানির মধ্যে তারা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিল, কিন্তু পানির মধ্যে দিয়ে যাওয়াতেও আওয়াজ হয় আর একটা জন্তু সামনে চলে আসে। ওই জন্তুটা সেখানে এসেই হামলা করতে যায়, কিন্তু ওখানে তো অনেক পরিমাণে পানি ছিল, তাই জন্তুটা পানিতে ডুবেই মারা যায়। এরপর শ্যাম আর এডি পানির নিচে একটা ফাটল রক্ষা করে এবং তারা ওখান থেকে বেরিয়ে আসে। কিন্তু সেখানে এসে তারা দেখতে পায় যে ওটা একটা চার্চ। এদিকে শ্যাম তো সময়ের সাথে সাথে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে। এডি তার হাত ধরে তাকে হেল্প করছে। এরপর একা একা বাইরে বের হয় শ্যামের জন্য একটা ঔষধ আনার জন্য। শ্যাম তাকে বলেছিল এই ঔষধটা খেতে না পারলে নাকি তার গোটা শরীর আগুনের মতো করে জ্বলতে থাকে। এডি অনেক কষ্টে একটা মেডিকেল স্টোরে গিয়ে পৌঁছায় এবং এই ঔষধ পেয়েও যায়, কিন্তু সেখানেও জন্তুরা ছিল আর জন্তুদের হাত থেকে বাঁচা তো এতটাও সহজ নয়। তবে এডি কোনো মতে সেখান থেকে বেরিয়ে সময় মতো শ্যামকে ঔষধটা এনে দেয়। এদিকে শ্যাম তো অনেকটা অসুস্থ হয়ে পড়েছে।
তার শরীর পুরো ছেড়ে দিয়েছে। শ্যাম শুয়ে শুয়ে আগের স্মৃতিগুলো মনে করতে থাকে। তার বাবা কত সুন্দর করে পিয়ানো বাজাতো, এই সব কিছুই তার মনে পড়তে থাকে। তার বাবা আসলে এরকম একটা কঠিন অসুখ হয়ে মারা গিয়েছে, ঠিক যেভাবে শ্যাম বর্তমান একদম মৃত্যুর কাছাকাছি চলে এসেছে। শ্যাম এডিকে এইসব ঘটনাই খুলে বলছিল, কিন্তু এডি তখন তাকে বলে যে আমি তোমাকে এত সহজে কোনোভাবেই মরতে দিতে পারি না। এডি তাকে বলে যে কেন তুমি সেই পিৎজাটা খাবে না। এরপর তারা অনেকটা মনের জোর নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে আর ফাইনালি তারা সেই পিৎজার হাউসটার সামনে চলে আসে। কিন্তু সেখানে এসে তারা দেখতে পায় যে সম্পূর্ণ বিল্ডিংটাই আগুনে পুড়ে গিয়েছে। এটা দেখে তো শ্যাম অনেকটাই ভেঙে পড়ে, কারণ তার তো মাত্র একটাই ইচ্ছা ছিল, মারা যাওয়ার আগে তার এই ইচ্ছাটাও পূরণ হলো না। এরপর তারা সেই ক্লাবে গিয়ে পৌঁছায় যেখানে শ্যামের বাবা পিয়ানো বাজাতো। এডি শ্যামকে সেখানে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে আর সে নিজে বাইরে বেরিয়ে আসে। এডি আসলে বাইরে আসে পিৎজা খোঁজার জন্য। এরপর সে একটা আলাদা পিৎজা স্টোর থেকে পিৎজা জোগাড় করে নিয়ে আসে, যদিও শ্যামকে এডি এটা জানায় না। এরপর এডি ফিরে আসার পর তারা একসঙ্গে ড্রিঙ্কস করে। অনেক চেষ্টা করে সে শ্যামকে একটু খুশি রাখার জন্য। তারা দুইজন তখন সেখানে একটা ফেক স্টেজ শো করে। এডি একটা ম্যাজিক ট্রিক দেখায়। এডি এমনভাবে ম্যাজিক দেখাচ্ছিল যেন তাদের সামনে অনেক দর্শক বসে আছে। এরপর শ্যামকে এডি সেই পিৎজাটা দেয়, যদিও পিৎজাটা বাসি হয়ে গিয়েছে, কারণ এটা তো অনেক দিন আগের পিৎজা। কিন্তু সে অনেক খুশি মনেই মেনে নেয়, কারণ ওই যে কথাই বলে না, নাই মামার থেকে কানা মামা ভালো, তাই যা পেয়েছে তাই সে খেয়ে নেয়। এরপর তারা সেই সাউথ সি পোর্টে গিয়ে পৌঁছায়। সেখানে একটা বোট অলরেডি মানুষদেরকে নেয়ার জন্য অপেক্ষা করছিল, কিন্তু এই বোটের আওয়াজ অনেকগুলো জন্তু সেখানে জড়ো হয়ে যায়। তারা এখানে জড়ো হলে কি হয়েছে, জন্তুগুলো তো কোনোভাবেই পানিতে নামতে পারবে না। শ্যাম তখন এডিকে বলে যে আমি আর যাব না, বেঁচে থাকার অনেক সময় আমি পার করে ফেলেছি, তুমি যাও। শ্যাম তাকে তার সোয়েটারটা এমনকি তার প্রিয় বিড়ালটাও দিয়ে দেয়, যাতে করে নিরাপদে সে এই বোট অবধি পৌঁছাতে পারে। এডি তাকে প্রথম প্রথম রিকোয়েস্ট করলেও পরে আর কিছুই বলে না, সে এটাকে মেনে নেয়, কারণ জীবনের শেষ মুহূর্তে শ্যাম যেটা করতে চাচ্ছে সে তাকে সেটাই করতে দেয়। এরপর এডি শ্যামের দেওয়া জ্যাকেটটা এবং তার বিড়ালটা নিয়ে বোটের দিকে রওনা দেয়। এদিকে শ্যাম সেখানে প্রত্যেকটা গাড়ির কাজগুলোকে ভাঙতে থাকে, যাতে করে গাড়িগুলোতে অ্যালার্ম বেজে ওঠে আর জন্তুগুলো সেদিকে আসে, আর এডি নিরাপদেই পোর্টে পৌঁছাতে পারে। এডি যখন পোর্টের দিকে পৌঁছাতে যায় তখন তাকে আবার জন্তুগুলো ধাওয়া করে আর অনেক কষ্টে শেষমেশ সে পোর্ট অবধি পৌঁছে যায়। এই পোর্টে তখন হেনরি নামের সেই মানুষটাও ছিল। সে এডিকে বোটটিতে উঠতে সাহায্য করে আর ফাইনালি এডি এখন নিরাপদ। এদিকে শ্যাম এডিকে একটা চিঠিও দিয়েছে। সে চিঠিতে লিখেছে সে যেন তার বিড়ালটার যত্ন নেয়, তাকে যেন বেশি খেতে না দেয়, তাতে করে সে মোটা হয়ে যাবে। সে এডিকে শেষবারের মতো বিদায় জানায়। এডির জন্য সে নিজের বাড়িতে পৌঁছাতে পেরেছে এবং এক স্লাইস পিৎজাও খেতে পেরেছে। এদিকে আমরা শ্যামকে দেখতে পাই, সে তার পুরনো ছবিগুলো দেখতে থাকে।
যখন তার বাবা বেঁচে ছিল। কিন্তু সময় তো অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, এমনকি শহরটা পুরোপুরি পাল্টে গিয়েছে। শ্যাম ভুলেই গিয়েছিল যে কিভাবে মিউজিকের সঙ্গে এই শহরের সব মানুষ বসবাস করত। এখন যখন গোটা শহরটা নিস্তব্ধ, একটা সিঙ্গেল আওয়াজও নেই, তখন সে এই শহরটাকে কি ফিল করতে পারে যেমনটা সে ছোটবেলায় ফিল করত? ব্যাস, শুধুমাত্র এইটুকুই তো সে চেয়েছিল। এখন সুন্দর করে হাসতে হাসতে রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিল। তবে হঠাৎ করে সে তার কান থেকে এয়ারপ্লাগটা সরিয়ে ফেলে আর শুধু ফোনেই গান শুনতে থাকে। ঠিক তখনই ওই গানের আওয়াজ পেয়ে অনেকগুলো জন্তু সেখানে চলে আসে। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। হয়তো এই জন্তুগুলো শ্যামকে সেখানে মেরে ফেলেছে। আসলে শ্যাম তো মারাই যেত, কারণ তার ক্যান্সার একদম থার্ড স্টেজে চলছিল। তবে সে মারা যাওয়ার আগে এদিকে তার জীবন বাঁচানোর জন্য অনেক সাহায্য করে গিয়েছে। আর এই জন্য আমার আজকের এই মুভিতে শ্যামকে অনেক ভালো লেগেছে।